আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম। বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে সমস্যার নিষ্পত্তি চায় ভারত। এরপর থাকবে উপদেষ্টা ফরিদা আক্তার ফরহাদ মজহারের প্রতিষ্ঠানে পেট্রোল বোমা হামলা। এবং সর্বশেষ থাকবে রাজধানীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, লুটপাট, চোদ্দ ভুয়া সমন্বয়ক গ্রেফতার। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে সমস্যার নিষ্পত্তি চায় ভারত। বাংলাদেশে সৃষ্ট আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে ভারত। শুক্রবার নয়াদিল্লিতে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে এই উদ্বেগের কথা জানান। তিনি বলেন, হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের পাশাপাশি তাদের সম্পত্তি এবং ধর্মীয় প্রতিষ্ঠানের সুরক্ষা এবং সুরক্ষা নিশ্চিত করা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। রণবীর জয়সওয়াল বলেন, গুরুতর অপরাধের জন্য দণ্ডিত চরমপন্থীদের মুক্তির ফলে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে আমরা এখনও উদ্বিগ্ন। তিনি বলেন, আমরা একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করি, যেখানে গণতান্ত্রিক উপায়ে এবং অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সব সমস্যার নিষ্পত্তি হবে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দাবি করেন, গত পাঁচ আগস্ট থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হওয়া দুই হাজার তিনশো আটাত্তরটি নিপীড়নের ঘটনার মধ্যে পুলিশ এক হাজার দুইশো চুয়ান্নটি শনাক্ত করেছে। তিনি উল্লেখ করেন, এই যাচাইকৃত ঘটনাগুলোর আটানব্বই পার্সেন্ট রাজনৈতিক প্রকৃতির বলে মনে করা হচ্ছে, যা এই ধরনের মামলা পরিচালনার বিষয়ে উদ্বেগ প্রকাশ করে। জয়সওয়াল বলেন, আমরা আশা করি বাংলাদেশ পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করবে এবং হত্যা, অগ্নিসংযোগ ও সহিংসতায় জড়িত সব অপরাধীকে বিচারের আওতায় আনা হবে। গঙ্গা পানি বন্টন চুক্তি সম্পর্কে বিস্তারিত তুলে ধরে তিনি বলেন, যৌথ কমিটির ছিয়াশিতম বৈঠকটি ছয় মার্চ কলকাতায় অনুষ্ঠিত হয়। বছরে তিনবার এই নিয়মিত কারিগরি বৈঠক অনুষ্ঠিত হয়, যা উনিশশো ছিয়ানব্বই সালে স্বাক্ষরিত চুক্তির বাস্তবায়ন নিশ্চিত করার জন্য প্রতিষ্ঠিত কাঠামোগত ব্যবস্থার অংশ। এটি নিয়ে তিনি বলেন, বৈঠকে উভয় পক্ষ গঙ্গা পানি বন্টন চুক্তি, পানি প্রবাহ পরিমাপ এবং পারস্পরিক স্বার্থের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা রয়েছে। জয়সওয়াল পূর্ণ ব্যক্ত করেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্কের ক্ষেত্রে ভারতের জন্য উন্নয়ন সহযোগিতা একটি অগ্রাধিকার। তিনি বলেছেন, সাম্প্রতিক নিরাপত্তা পরিস্থিতি এবং দীর্ঘস্থায়ী স্থানীয় সমস্যাগুলো কিছু প্রকল্পের অগ্রগতিতে প্রভাবিত করেছে।
উপদেষ্টা ফরিদা আক্তার ফরহাদ মজারের প্রতিষ্ঠানে পেট্রোল বোমা হামলা। রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ সড়কের একটি বাড়িতে পেট্রোল বোমা নিক্ষেপের ঘটনা ঘটেছে। এছাড়া বাড়িটির পাশে শস্য প্রবর্তন নামের একটি প্রতিষ্ঠানের সামনে থেকে পেট্রোল বোমা সদৃশ দুটি বস্তু পাওয়া গিয়েছে। এরপর ওই এলাকাটি ঘিরে রাখে পুলিশ। এছাড়া ঘটনাস্থলে যায় সিসিটিসির বোমা ডিপোজাল ইউনিট। প্রতিষ্ঠানটি মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার ও চিন্তক ফরহাদ মজহারের মালিকানাধীন বলে জানা গেছে। পুলিশ জানিয়েছে, এগুলো সুতা দিয়ে পেঁচানো দশ ইঞ্চি লম্বা বস্তু, যাতে পেট্রোল ছিল। আগুনের স্পর্শ পেলেই এগুলো জ্বলে উঠত। শুক্রবার সাত মার্চ রাতে এগারোটার দিকে ডিএমপির মোহাম্মদপুর জোনের সহকারী police commissioner A K M Mehedi Hasan জানান, মোহাম্মদপুরের প্রত্যাবর্তন উত্তর পাশে বস্তু দুটি ঘিরে রাখা হয়েছে। পুলিশের পাশাপাশি ডিবি ও সিটিটিসির বোমা ডিপোজাল ইউনিট কাজ করছে। পরবর্তীতে বাড়িটির কাছে অবস্থান নেন র্যাবের সদস্যরা। ওই সময় তারা বিষয়টি খতিয়ে দেখবেন এবং আশেপাশের মানুষকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, শুক্রবার সাত মার্চ রাত আটটার দিকে এই ঘটনা ঘটে। ওই বাড়িতে থাকেন এক ব্যক্তি। জানান, বাড়ির টিনের চালে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়, তখন সেখানে আগুন জ্বলে ওঠে। তিনি জানান, রাস্তা থেকে বোমাটি নিক্ষেপ করা হয়, তবে এতে কেউ হতাহত হয়নি। তিনি আরও জানিয়েছেন, এক রিকশা চালক তাদেরকে আগুন লাগার ব্যাপারে অবহিত করেন। ওই রিকশা চালক কালো শার্ট পরিহিত দুই ব্যক্তিকে পেট্রোল বোমা নিক্ষেপ করতে দেখেছেন বলে জানান। রাজধানীতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট ও ভাঙচুরের অভিযোগে চোদ্দ ভুয়া সমন্বয়ক আটক। রাজধানীর কলাবাগান রাসেল স্কোয়ার এলাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, লুটপাট ও চাঁদাবাজ অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থানা আহ্বায়ক সহ চোদ্দ সমন্বয়ককে গ্রেফতার করেছে যৌথ বাহিনী। শুক্রবার সাত মার্চ রাত সোয়া নয়টার দিকে তাদের গ্রেফতার করা হয় বলে জানান কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুক্তারুজ্জামান। তিনি বলেন, গ্রেফতারদের মধ্যে সংগঠনটির কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ বিভিন্ন পদের নেতাকর্মীরা রয়েছেন। তারা রাসেল স্কোয়ারের শেখ কবির নামে এক ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদা দাবি করলে করলে এবং চাঁদা দিতে অস্বীকার করলে হামলা ও ভাঙচুর করেন। হামলাকারীরা তার অফিসে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায় এবং কিছু নগদ টাকা ও চারটি কম্পিউটার লুট করে নিয়ে যাওয়ার বলে অভিযুক্ত করা হয়। ঘটনার পরপরই খবর পেয়ে যৌথ বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে তাদেরকে আটক করে থানায় হস্তান্তর করে। ওসি বলেন, এই ঘটনায় ব্যবসায়ী শেখ কবিরের করা মামলায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে বলে জানান তিনি। এদিকে স্থানীয় ব্যবসায়ীরা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের নিরাপত্তা জোরদার করার দাবি জানিয়েছেন। এ ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।